Hi Tamim, I'm good. How are you?
I'm good. I'm good. I'm good. How
दूसरे लोग उसको नहीं देख पा रहे पॉजिटिवली और आप देख पा रहे हैं, तो आप होगा आप।
স্যালুট জানাই তামিম ভাই, অনেক অত্যাচারের পর আপনি আবারও সেই বাংলাদেশ ক্রিকেটের মধ্যে ফিরে এসেছেন। শুধু ফিরে আসেনি, বাংলাদেশ বিসিবির প্রধান এবং প্রধান নির্বাচক হয়ে এসেছেন। আমি গর্বিত এরকম একজন বাংলাদেশ ক্রিকেটের আমার একজন ফ্রেন্ড হওয়াতে, কেননা ইতিপূর্বে আপনার যে মুখের হাসি সেটি কেড়ে নিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কিছু পরিচালক এবং খেলোয়াড়। তাই তো সেই খেলোয়াড় আজ দেশের মধ্যে আসতে পারছেন না, কিন্তু আপনি হয়ে গেলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক। প্রিয় দর্শক, বাংলাদেশের একজন খেলোয়াড় ছিলেন তামিম ইকবাল, আর সেই তামিম ইকবাল আজ বাংলাদেশের পরিচালক, যেখানে বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ সাহেবের সাথে ডাইরেক্ট চলাচল করেন তামিম ইকবাল। তাই তো ডাইরেক্ট ক্রীড়ামন্ত্রী আসিফের সাথে এরকম চলাচল দেখেই অবাক হয়ে গিয়েছেন এই বিরাট কোহলি পর্যন্ত। তাই তো তাকে নিয়ে অনেক গর্ব করেন এবং তামিম ইকবালকে আরও সাহস জুগিয়েছেন। তিনি বলেন, আপনি আপনার জায়গায় ঠিক থাকবেন, দূরের মানুষ যেটাই বলুক না কেন। আর এরকম দূরের মানুষ কথা না শোনার কারণে আজ তামিম ইকবাল ধারাভাষ্যকর, খেলোয়াড় এবং খেলোয়াড় থেকে হয়ে গেছেন বাংলাদেশ বিসিবির বস, পরিচালক। প্রিয় দর্শক, এটি আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, টেক লাভ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।